এগারো মডেল ষোলো রেজিস্ট্রেশন, দাম থাকবে সাতের মডেলের।
সাতের মডেলের, papers full update,
আচ্ছা, আজকে একটা প্রোবক্স গাড়ি নিয়ে আসলাম। প্রোবক্স গাড়িটা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে রাসেল ভাই আগে কিন্তু হাত দিয়ে দেখাচ্ছে, মানে G L G L Probox, original glass, wiper আছে।
G L original glass, হ্যাঁ
আর পিছনটা থেকেই শুরু করলাম কিন্তু আজকে।
অরিজিনাল কালার।
এলপিজি সিএনজি করা আছে। এই যে প্রোবক্স গাড়ির যে একটা ব্যাড রেকর্ড থাকে সেটা একটু দেখাই। এই যে এই জায়গাটা না একেবারে বাজে অবস্থা থাকে প্রোবক্সের, এই রাবারের ব্যালেন্সটা ঠিক থাকে না, লকের ব্যালেন্স ঠিক থাকে না, মোটামুটি এবড়ো থেবড়ো অবস্থা থাকে। কিন্তু এটা দেখেই মনে হচ্ছে খুব ভালো একটা প্রোবক্স, এবং আমার মনে হয় যে পার্সোনাল মালিকানা ইউজ হয়েছে,
ভাই এর মধ্যে আরো কিছু কথা আছে। হ্যাঁ, পার্সোনাল মালিকানা অবশ্যই। এই যে রিপিটগুলো দেখেন, জাপান, হ্যাঁ জাপানি রিপিট, অর্থাৎ জাপান থেকে যেভাবে গাড়িটা আসছে ওই রিপিটগুলো ওইভাবে আসছে।
জাপানিজ রিপিট। হ্যাঁ
বাংলাদেশে কোনো প্রকার হ্যামার হাতুর কোনো কিছু লাগে নাই। আর গাড়িটা হচ্ছে একদম অরিজিনাল টিন বডি, আমি টোকা দিলেই বুঝতে পারতেছেন।
আচ্ছা,
ফুল গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু নেই।
গাড়িটার একটু ভিতরটা দেখি। ভিতরের আগে টায়ার অ্যালয়টা দেখি। আমি কিন্তু সবসময় টায়ার অ্যালয় দেখাই গাড়িতে। এই যে টায়ার অ্যালয় ভালো আছে, এবং টায়ারটা মোটামুটি নতুন বলবো না, ভালো আছে, ভালো কন্ডিশনে আছে। আর ভিতরের অবস্থা একটু দেখি।
ভিতরে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে।
এই হচ্ছে ভিতরের সিট কভার লাগানো আছে।
সিলিং দেখেন,
সামনের লুকিংটা যদি একটু দেখাই, প্রোবক্স কিন্তু সাকসিটের লুকিং, এটা হচ্ছে প্রোবক্স কিন্তু লুকিং হচ্ছে সাকসিটের। কেন জানেন? গাড়িটা হচ্ছে জিএল, টু ডোর পাওয়ার, অর্থাৎ দুইটা গ্লাস পাওয়ার, সামনের দুইটা গ্লাস পাওয়ার। চাইলে আপনারা চারটাও করতে পারেন। বাট এই যে এই যে কন্ডিশনটা, ডোর প্যাডটা খুব সুন্দর, একদম ক্লিন আছে। আর এই যে যে আমি স্টিয়ারিংটা একটু দেখাই আপনাদেরকে কাছে থেকে। স্টিয়ারিংটা হচ্ছে সাকসিটের স্টিয়ারিং। কেন জানেন? সাকসিটের স্টিয়ারিংয়ে নিকেল পাবেন এবং এই টাইপের স্টিয়ারিং পাবেন। আর এই যে ড্যাশবোর্ডের লুকিং, ড্যাশবোর্ডটা হচ্ছে একদম সুপার ফ্রেশ, যেখানে কোনো ধরনের খোলা কাটা বা স্ক্রু দেওয়া নাই। ড্যাশবোর্ডে কিন্তু ম্যাক্সিমাম প্রোবক্সের স্ক্রু দেওয়া থাকে, কিন্তু এটা হচ্ছে একদম ফ্রেশ। এই সাইডের ডোর প্যাড এটাও কিন্তু খুব ভালো আছে। এসি প্যানেল, এসি প্যানেলগুলো কিন্তু ভাঙ্গাচুরা থাকে প্রোবক্সের, এটা কিন্তু ভালো আছে। চাইলে অ্যান্ড্রয়েড ইনস্টল করতে পারেন। এটা একটা অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে, নর্মাল অ্যান্ড্রয়েড, চাইলে কিন্তু আপনি আরো ভালো ইনস্টল করতে পারেন। এবং কন্ডিশন, গিয়ারের সাইডটা একদম এই লুকিংটা পুরোপুরি ফ্রেশ আছে। ভালো মানের প্রোবক্স যদি কিনতে চান দেখে যাবেন।
প্রোবক্স গাড়িগুলো সাধারণত রেন্টে গাড়ি এয়ারপোর্টে চলে, কিন্তু এই গাড়িটা একদম পার্সোনাল ব্যবহৃত হয়েছে।
জি জি। আচ্ছা, এই যে ভিতরের কন্ডিশনটা যদি একটু দেখি, অরিজিনাল কিন্তু সিলভার কালার, যেটা কালার করা থাকলে বোঝা যেত, এটা কিন্তু অরিজিনাল সিলভার। এর ভিতরে দেখতে পাচ্ছি আর এই সাইডগুলো কোথাও কোনো জং পড়া বা কোনো সেরা কাটা নাই। পাশাপাশি হচ্ছে ইঞ্জিনটা একটু দেখাই রাসেল ভাই, ইঞ্জিনটা একটু দেখাই, ইঞ্জিনের কি কন্ডিশন?
জি, ইঞ্জিনের আগে বনারটা দেখান, একদম ফুল ফ্রেশ আছে। সামনের সাইডটা দেখান ফুল ফ্রেশ, নাম্বার প্লেটটা দেখেন, হ্যাঁ ছাব্বিশ এবং বিআরটিতে যেভাবে একদম পুরো কোনো স্কেচ নেই নাম্বার প্লেটে, বুঝতেই পারছেন গাড়ি ফুল ফ্রেশ আছে।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা, যদি একটু কমায় দেন ভাই তাহলে আশা করি আপনার গাড়িটা নিয়ে যাবে।
কম দেবো ভাই, শোরুম থেকে দেড় লক্ষ টাকা কম দেবো ভাই, সিরিয়াসলি দেড় লক্ষ টাকা আপনি কমে পাবেন গাড়ি।
সিরিয়াসলি শোরুম থেকে দেড় লক্ষ টাকা কম, দেখি কেমন কম দেয় রাসেল ভাই।
জি ইনশাল্লাহ।
এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিনের কন্ডিশন দেখলে আশা করি পছন্দ হবে আপনাদের, মানে খুবই ভালো কন্ডিশনের ইঞ্জিন আছে, সিএনজি করা আছে। আর এই যে ইঞ্জিন ম্যাট কাভারটা কিন্তু আছে, এটা সেরা ফাটা নাই,
এই সব অরিজিনাল কালার ভাই, দেখেন এখান থেকে এই যে এই যে দেখেন এটা অরিজিনাল কালার, এই যে মার্শালটা অরিজিনাল কালার, এই মার্শাল অরিজিনাল কালার, এই যে জাপানের যে লোগোটা দেওয়া আছে সেটাও আছে মার্সেল।
মার্সেল ভালো আছে।
হ্যাঁ বডি ফুল গাড়ি, শুধু মার্সেল না আলহামদুলিল্লাহ ফুল গাড়ি একদম ফ্রেশ আছে।
রাসেল ভাই গাড়িটা দেখলাম, এবার যদি মডেলের কথা বলেন, কত মডেলের গাড়ি?
জি ভাই, আপনার মনে হয় কি কত মডেল হইতে পারে? ছয়ের মডেল হবে, সাতের মডেল হবে, না আটের মডেল হবে?
আমার
এটা মডেল হচ্ছে দুই হাজার এগারোর মডেল, কিন্তু দাম নেবো আপনার সাতের মডেল গাড়ির দামে,
এগারো মডেল। আচ্ছা, এগারো মডেল, দাম থাকবে সাতের।
সাতের
আচ্ছা, এগারো মডেল ষোলো রেজিস্ট্রেশন, দাম থাকবে সাতের মডেলের।
সাতের মডেলের পেপারস ফুল আপডেট
আচ্ছা আচ্ছা, পেপারস ফুল আপডেট, সাতের মডেল দাম থাকবে, দেখি কেমন দাম চায়।
ভাই, অরিজিনাল জিএল,
আর রাসেল ভাই অরিজিনাল জিএল প্রথমে দেখাইছেন আমি।
গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল, গাড়ি পুরা টিন বডি,
আচ্ছা জি, পুরো গাড়ি দেখছি, তবে গাড়ি
কোনো কাজ নাই, গাড়িটা নেবেন আর চালাবেন, কোনো প্রকার কাজ নাই।
তবে যারা গাড়িটা
চাকাগুলা যে কন্ডিশন আছে ইনশাল্লাহ এখন এক বছর যাবে।
জি তবে যারা প্রোবক্স কিনতে চায়, ভালো একটা প্রোবক্স চায়, তারা যদি আসে দেখে, কারণ অনেক দূরে থেকে তো আসে মানুষ একটা গাড়ি দেখতে, দেখলে তাদের পছন্দ হবে।
জি ইনশাল্লাহ।
এবং প্রাইসটা যদি একটু কমায় দেন আর কি, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কেমন দেবেন কমায়?
আচ্ছা আপনি বলেন এগারো মডেলের গাড়ি আমি নিশ্চয়ই সাড়ে দশ চাবো, তাই না? শোরুমে যান আপনি সাড়ে দশের নিচে গাড়ি পাবেন না, হবে না।
হতে পারে কাছে, মানে সাড়ে দশের নিচে হবে না। হ্যাঁ রাইট।
এটা কিন্তু আপনি কিছুটা হলেও বুঝতে পারতেছেন। দেখেন গাড়িটা সাড়ে দশ না, দশও লাগবে না, দশের নিচে গাড়ি দিবেন।
কেমন?
কীরকম হইলে ভালো হয় আপনার জন্য,
না, আমার আমি যদি পাঁচ লাখ টাকা দেন আমার ভিউয়াররা খুশি হবে, নিয়ে যাবে, কিন্তু আমি তো চাই কমে দিতে।
তাই না? আচ্ছা ওই যে বলছি সাতের মডেলের গাড়ির দামে দিয়ে দেব, আপনি গাড়ির দাম দিবেন নয় লক্ষ পঁয়ষট্টি, রাইট, ইনশাল্লাহ।
আপনি দেবেন কত সেটা বলেন। হুম, নয় লক্ষ পঁয়ষট্টি, কথা বলার সুযোগ থাকবে।
তাও কথা বলার সুযোগ যাবে।
নয় লক্ষ পঁয়ষট্টি কথা বলার সুযোগ থাকবে। সিরিয়াসলি খুব ভালো একটা গাড়ি। যারা প্রোবক্স কিনতে চান, আপগ্রেড মডেলের ভালো মডেলের গাড়িটা কিন্তু হাতছাড়া করবেন না। আমি বলতেছি ভালো প্রোবক্স সবসময় পাবেন না, মার্কেট ঘুরতে ঘুরতে ঘাম ঝরা যায়, কিন্তু ভালো প্রোবক্স পাওয়া যায় না।
জি
এটা কিন্তু রাসেল ভাইয়ের কাছে রেডি আছে। লোকেশনটা একটু বলে দিই। লোকেশন হচ্ছে এগারো নম্বর সেক্টর, আঠারো নম্বর রোড, থানার একদম পাশেই হচ্ছে রাসেল ভাইয়ের এই পার্কিং। এই পার্কিংয়ে কিন্তু গাড়িটা আছে। রাসেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, ভিডিওর উপরে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। অটো থ্রি সিক্সটি থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন। রাসেল ভাই আপনি ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।